রহিম, এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেড থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আসছি বর্তমানে একটা আলোড়িত আলোচিত জাত কিরণ, কিরণের মাঠে। তো কিরণের ফলাফল কি তা আমরা মাঠ পর্যায়ে দেখতে আসছি। তো আমাদের আশরাফুল ভাই কিরণ কিরণ চাষ করছে এবং পাশাপাশি অন্য কোম্পানিরও চাষ করছে। তো তার মুখ থেকেই শুনবো আসলে কিরণের কি অবস্থা আর কি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম, আপনার পরিচয়টা দেন, ঠিকানা কোথায়?
আশরাফুল আলম আশরাফ। পরিচয় আমার রাজারামপুর পাখার মাথা সুকানপুকুর বদরগঞ্জ।
জি, বদরগঞ্জ। আচ্ছা, আপনি হাতে যে দেখছি এটা কি জাতের কপি?
কিরণ ফুলকপি।
কিরণ ফুলকপি। আপনি এটার পাশাপাশি আর কি জাত করছেন?
এটার পাশাপাশি নিনজা আছে।
নিনজা আছে। তো দুইটা জাতে একসাথে লাগানো?
হ্যাঁ, একসঙ্গে লাগানো।
বয়স কতদিন?
বয়স আজ পঁচপান্ন দিন।
পঞ্চান্ন দিন। দুটার মধ্যে আপনার পার্থক্যটা কি বলেন তো একটু?
পার্থক্য হচ্ছে আপনার কিরণ আজকে পঁচপান্ন দিনের মতো হারভেস্ট করা যাচ্ছে।
জি,
এটার মহা গড় ওজন মগর সাতশো থেকে আটশো গ্রাম মধ্যে হয়েছে।
হয়েছে,
আর এখনো মগর নিনজা এখনো হয়নি, মানে হারভেস্ট করাতে মগে আরও দশ দিন লেট।
হয়নি, আরো দশ দিন লেট।
হুম।
মানে আপনি বর্তমানে হারভেস্ট আগে হয়েছে দেখে আপনার তখন বাজার দরটা একটু ভালো পাবেন আর কি, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ। আর হ্যাঁ, এটা মগর আপনার বাজারে তুললে মগর কিরণটার মগর চাহিদা বেশি।
আর কি ভালো আছে বলেন, ভালো দিক? চাহিদা বেশি। কি কারণে চাহিদাটা বেশি বলেন?
হুম। এটা মগর একটু সাদা ধবধবে হয়।
সাদা ধবধবে হয়,
হুম। সাইজ মগর ভালো হয়, আকর্ষণ মগর দেখে মগর ওয়েট মগর বেশি হয়, এক কেজির কাছাকাছি যায় কোনো না।
সাইজ ভালো, জি, এক কেজি কাছাকাছি যায়।
হুম।
মোটামুটি পাইকাররাও পছন্দ করে।
হ্যাঁ, মোটামুটি।
আপনি তো ধরেন যে চারাও ব্যবসা করেন আর কি, তো আপনি তো এই এলাকায় চারা টারা দিচ্ছেন মোটামুটি কিরণের।
হুম। জি।
তো আপনার কাছে কি মনে হয় কিরণের অন্যান্য আগামী আগামী ক্ষেত্রে কিরণ জাতটা কেমন হবে?
আগামের মধ্যে কিরণটা অনেক ভালো। ভালো।
অনেক ভালো হবে।
হুম।
আর এলাকায় তো আরো অনেকে চাষিবাদ করছেন আর কি, তো সবার উদ্দেশ্যে একটাই কথা যে আগাম যা যা করবেন আর কি, মানে পঞ্চান্ন দিনের কপি তারা কিরণটা করতে পারে নাকি, কিরণের ভালো গুণ ওই যে ভাই করছে, আপনারা সরজমিনে এখানে দেখতেছেন কিরণের কি কি গুণাগুণ আছে।
হুম। হ্যাঁ। হুম।
আরো একটু কথা বলবো আমি আমাদের পরিবেশক ইসলাম সিড রহমান ভাই। ভাই একটু কিরণ সম্বন্ধে বলেন আপনি।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আমরা আসছি আসলে দেখার জন্য। দেখার পরে তো আমরা সবাই খুশি যে এটা সাইজ, শেপ, কালার এবং হলো যায় ওয়েট। বর্তমানে বাজারে যতগুলো জাত আছে আগামের ভিতরে, আমার মনে হয় এই ধরনের শক্ত এবং হলো যায় ওজনের দিক দিয়ে এটা নাম্বার ওয়ানে আছে। আমরা আমি গতকালকে রাতেও কপি কিনছি, সত্তর টাকা কেজি নিছে, কিন্তু আপনারা যাই তিনটাই কেজি তিনটাই কেজি হয়েছে, সেই তুলনায় এটা আপনার হলো সাতশো থেকে আটশো গ্রাম হবে আমার কাছে মনে হচ্ছে। এবং আমরা মোটামুটি যা সবাই হাতে নিছি, হাফ কেজির নিচে কোনোটা আসবে না, তাই না?
কেজি পার হয়ে গেছে।
সাতশো গ্রাম, আটশো গ্রাম, বরং কোনোটা আটশো গ্রামেরও বেশি হতে পারে।
কেজি থাকছে আর ওই
হাফ কেজি পার হয়ে গেছে।
তা পাশাপাশি দেখলাম যে অন্য জাত যেগুলো আছে সেগুলো অনেকগুলো এখনো আসে নাই।
দুইটা দেড় কেজি।
হ্যাঁ, তো আমার কাছে মনে হইতেছে এই জাতটা নিয়ে আমরা আরো দুই তিন বছর আগ থেকে মাঠে কৃষক পর্যায়ে দেখছি, রেজাল্ট খুব ভালো। তো আজকে আবার আপনাদের এখানেও দেখলাম। আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আল্লাহ রহমতে আগামী সিজনে কিরণ নাম্বার ওয়ানে যাবে এবং সমস্ত কৃষক এই কিরণ আবাদ করবে। কারণ হলো দেখেন, আমাদের দেশে কিছুদিন আগেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলা জাত দেখা গেল যে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের দেশের আবহাওয়ার যে মানে অবস্থা, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো তাপমাত্রা বেশি, কখনো তাপমাত্রা কম, কখনো গুটি গুটি বৃষ্টি। এই কারণে রোগবালাই সহনশীল, উচ্চ ফলনশীল যে জাত, সে জাতকে আমরা পছন্দ করতে হবে, সে জাতে আমরা আমাদের কৃষকের দিতে হবে, সেই জাত করে যেন কৃষক উপকৃত হয়। আসলে রেজাল্টের উপরে সব কিছু। আমি বললাম কিন্তু রেজাল্ট হলো না সেটা না, আমরা দেখলাম আপনার হলো যায় সরজমিনে আমরা একে অপরকে বলবো এবং নিজেরা এই কিরণ জাতে আবাদ করব। কারণ হলো কিরণের রোগ বালাই যেরকম সহনশীল এবং হলো যে উচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল এবং এটা হলো পাশাপাশি যে জাত আছে, ভাই বলতেছেন আরো দশ দিন লাগবে। আমরা দেখছি, আমরা তো আর মানে দেখতেছি ফুল আসে নাই, বাদ বাকি এটার মধ্যে মোটামুটি ফুল চলে আসছে। হ্যাঁ, কিছু বাজারে নিয়েও গেছে। গতকালকে যদি আমি রাতে কিনে থাকি সত্তর টাকা, হয়তো বা আপনারা পঞ্চাশ টাকা বেচতে পারবেন, তাই না? তো যদি হয় আল্লাহ রহমতে আমার মনে হয় ফুলকপি এটা একটা লাভজনক ফসল। আমরা ধান, ভুট্টা, আলু যেটাই করি, হ্যাঁ, পাশাপাশি গত বছর কিন্তু লেটে আমরা ফুলকপির দাম পাই নাই, দাম কৃষকরা দাম না পাওয়ার কারণে এবারে সবাই আমরা হাল ছেড়ে দিচ্ছি, আগ্রহ হারাই ফেলছি। যারা করছে তারা কিন্তু ইনশাল্লাহ সর্বোচ্চ লাভজনক একটা অবস্থানে আছে।
ভালো বেনিফিট হচ্ছে।
একটা কপি যদি ধরেন কথার কথা পঞ্চাশ টাকা হয় কেজি, তাহলে এই এই এটার দাম হলো মোটামুটি তিরিশ টাকা বা পঁচিশ টাকা বা বিশ টাকা, বিশ টাকার নিচে কোনো কপি হাতে নেই। তো দেখেন, এটা কিন্তু আমরা আমাদের জমিনকে কয়েক ভাগ করি, যে আমরা কিছু আলু করি, কিছু সবজি করি, কিছু ভুট্টা করি, সব ফসলে করি, একেবারে সবাই মিলে একটার মধ্যে না যাই। দেখেন এখন বাজারে বিশ টাকা ফুলকপি হলে যথেষ্ট ছিল, সেখানে আলহামদুলিল্লাহ সত্তর টাকা খুচরা বিক্রয়, সকালবেলা আশি টাকা ছিল। ভালো মানের ভালো সাইজের সুন্দর আকর্ষণীয় যেটা সেটা ষাট টাকা, এবং যেগুলা বুড়বুড়ে পাঁচটাই কেজি চারটাই কেজি সেগুলা কিন্তু এরকম দাম পাবে না, সেগুলার দাম কিন্তু আপনারা চল্লিশ টাকা। হ্যাঁ, সেগুলোর দাম চল্লিশ টাকা, আপনারও পঞ্চাশ টাকা, আর যেটা ভালো সেটার দাম সত্তর টাকা আশি টাকা, এটা কিন্তু সত্তর টাকা আশি টাকার মাল। হ্যাঁ, তো যাই হোক, আমি খুব খুশি এবং আমি আমার কৃষকদেরকে, পাইকারদেরকে, নার্সারিম্যানদেরকে সবাইকে বলবো, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ কৃষক কিরণ কৃষকের হাতে ছেড়ে দেবো। আমাদের এলাকায় জমিন বাড়তেছে না, হ্যাঁ, জমিন কমতেছে, আমরা আবাদ বাড়াইতেছি। এখন উচ্চ ফলনশীল জাত আগামের জন্য কিরণকে আমরা নির্বাচন করলাম। আপনারা সবাই আগামীতে ইনশাআল্লাহ কিরণ করবেন, আপনারা সবাই লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মালিক সিটকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওজন?
ওজন একটা হাফ কেজি, তিন পোয়া কেজি হবে এরকম।
আচ্ছা, সাইজও সুন্দর, খাইতেও খুব ভালো, বাজারে দামও সুন্দর।
জি, জি জি,
তাহলে আমরা কৃষকরা আগামীতে ইনশাল্লাহ এই কিরণ জাত করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, অন্য অন্য জাতের তুলনায় কিরণ জাত যেহেতু ভালো, আমরা সবাই মিলে কিরণ করব, আমরা সবাই লাভবান হব।
জি
একে অপরকে বলবো, আমরা আমাদের ইষ্ট আত্মীয় যারা আছে, প্রতিবেশী যারা আছে, সবাই সবাইকে বলবো যদি আমরা ফুলকপি করি আগাম জাত, তাহলে কিরণ করব।
জি,
কিরণ রোগবালাই সহনশীল, ফলনের দিক দিয়েও ভালো, সাইজও ভালো, কালারও ভালো, ওজনও ভালো, বাজারে দামও বেশি।
দাম বেশি
এই জন্য আমরা সবাই মিলে কিরণ করবো ইনশাল্লাহ। ঠিক আছে বড় ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো।
জি, বড় ভাই মুরব্বী মানুষ, উনিও
আর কাকা,
জি, ঠিক আছে।
পছন্দ করছে।
আপনি তো কপি কাটতেছেন, বলেন একটু কিরণ সম্বন্ধে বলেন।
কিরণ বীজটা ভালো হবে,
আপনি তো কাটতেছেন সরজমিনে, আপনার কি মনে হয়েছে অন্যান্য জাতের তুলনায়?
অন্য অন্য জাতের তুলনায় খুব ভালো আছে, রেজাল্টও ভালো হবে।
ভালো আছে না? ভালো, ধন্যবাদ।
Malik seed, Malik seed, Malik seed, Kiran.